ফ্রান্সের সবচেয়ে বড় মুসলিম হাই স্কুল প্রাইভেট স্কুল অ্যাভেরোয়েজে অর্থায়ন বন্ধ করে দিচ্ছে দেশটির সরকার। সোমবার অর্থাৎ 11ই ডিসেম্বর স্থানীয় কর্তৃপক্ষের এক কর্মকর্তা জানান, প্রশাসনিক ব্যর্থতা ও প্রশ্নবিদ্ধ শিক্ষা পদ্ধতির কারণে বিদ্যালয়টির বরাদ্দ বন্ধ করা হচ্ছে। যদিও কয়েকটি মানবাধিকার সংগঠনের দাবি, মুসলিম সম্প্রদায়ের মানুষদের ওপর বিস্তৃত দমনপীড়নের অংশ হিসেবে ফরাসি সরকার এমন উদ্যোগ নিয়েছে। ফ্রান্সের প্রথম মুসলিম বিদ্যালয় হিসেবে দেশটির উত্তরের শহর লিলে এলাকায় 2003 সালে প্রাইভেট স্কুল অ্যাভেরোয়েজ প্রতিষ্ঠিত হয়। এরপর 2008 সালে সরকারের সঙ্গে চুক্তিবদ্ধ হয় স্কুলটি। বর্তমানে স্কুলটিতে 800 জনেরও বেশি শিক্ষার্থী রয়েছে। স্কুলটিতে শিক্ষার্থীরা নিয়মিত ফরাসি পাঠ্যক্রম অনুশীলনের পাশাপাশি ধর্ম বিষয়েও পড়াশোনা করে থাকে। গত অক্টোবরে স্কুলটি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছিল বার্তা সংস্থা রয়টার্স। সেই প্রতিবেদনে ফ্রান্সের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে বলা হয়েছে, স্কুলটি প্রশাসনিক ও আর্থিক কর্মহীনতায় ভুগছে। স্কুলটির পাঠ্যক্রমে এমন কিছু বিষয় রয়েছে যেগুলি ফরাসি প্রজাতন্ত্রের মূল্যবোধের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। তবে কবে নাগাদ সরকার স্কুলটির সঙ্গে চুক্তি স্থগিত করবে বা অর্থায়ন বন্ধ করবে সে ব্যাপারে বিস্তারিত কিছু জানাতে অস্বীকার করেছে স্থানীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অফিস। প্রাইভেট স্কুল অ্যাভেরোয়েজের প্রধান শিক্ষক এরিক দুফোর বলেন, অর্থায়ন বন্ধ কিংবা চুক্তি স্থগিতের ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্থানীয় অফিস থেকে তিনি এখনও কোনো নোটিশ পাননি। তবে সরকারি বরাদ্দ বন্ধ হয়ে গেলে শিক্ষা প্রতিষ্ঠানটি চালানো কার্যত অসম্ভব হয়ে পড়বে। সেক্ষেত্রে শিক্ষার্থীদের বেতন বাড়িয়ে দ্বিগুণ করা হতে পারে। এছাড়া এমন পদক্ষেপের বিরুদ্ধে প্রশাসনিক আদালতে সরকারের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করা হবে। ইউরোপের দেশগুলির মধ্যে সবচেয়ে বেশি মুসলিম বাস করে ফ্রান্সে। দেশটিতে বসবাসরত মুসলিমরা মনে করেন ফ্রান্স দিন দিন মুসলিম বিদ্বেষী হয়ে উঠছে। বিশেষ করে 2015 সালে রক্তক্ষয়ী জঙ্গি হামলার পর থেকে দেশটিতে মুসলিমদের বসবাস করা কঠিন হয়ে পড়েছে। গত সেপ্টেম্বরে ফ্রান্সের শিক্ষামন্ত্রী দেশটির সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে মুসলিম নারীদের আবায়া পরা নিষিদ্ধ করেন। এ নিয়ে তখন ব্যাপক বিতর্ক ছড়িয়েছিল। উল্লেখ্য, ফ্রান্স সরকার নিজেদের সেকুলার ডেমোক্রেটিক দেশ বলে দাবি করলেও তারা মুসলিম সম্প্রদায়ের ফ্রিডম অফ স্পিচের অধিকার দিতে চায় না। মুসলিমদের ইচ্ছামতো পড়ার অধিকারও দিতে অস্বীকার করে। সেকুলারিজমের নামে মূলত ফ্যাসিস্ট কাজকর্ম চালিয়ে যায় ফ্রান্স সরকার, এমনটাই দাবি বিভিন্ন মানবাধিকার কর্মীর।